গল্প বুড়ো।
নমস্কার। গল্প বুড়ো সুনির্মল বসু। বইছে হাওয়া উত্তরে, গল্প বুড়ো থুত্তুরে, চলছে হেঁটে পথ ধরে, শীতের ভোরে সত্তরে, চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, রূপকথা চাই রূপকথা, ডাকছে রে সে ডাকছে রে, বলছে ডেকে হাঁকছে রে, ঘুম সেরে আজ ও তোরা, আয় রে ছুটে ছোট্টরা, কি আছে মোর তলপিটায়, দেখবি যদি জলদি আয়, কাঁধের ওপর এই ঝোলা, গল্প ভোরা মন ভোলা, দত্তি দানব যক্ষীরাজ, রাজপুত্র পক্ষীরাজ, মন পবনের দ্বারখানা, আজ গুবি সব কারখানা, ভর্তি আমার তলপিটায়, দেখবি যদি জলদি আয়, কড়ির পাহাড় সার বাঁধা, মানিক হীরা চোখ ধাঁধা, সোনার কাছি ঝলমলে, ময়নামতি তলতলে, তেপান্তরে মাঠখানা, হস্ত মেলার হাতখানা, আজকাল এই তলপিটায়, দেখবি যদি জলদি আয়, কেশবতীর নন্দিনী, এই থলিতে বন্দিনী, শীতের প্রখর প্রত্যুষে, আসবে না রে শত্রু সে, ভাঙবো তাদের মূর্খতা, বলবো না কোনো কথা।
নমস্কার।
নমস্কার।